প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোটা আন্দোলনের নামে জঙ্গিবাদী গোষ্ঠী দেশ জুড়ে সহিংস হামলা চালিয়েছে। বিকেলে ১৪ দলের নেতাদের সাথে বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, দেশের উন্নয়ন অগ্রযাত্রাকে থমকে দিতে এবং দেশকে ধ্বংস করতেই এমন সহিংসতা চালিয়েছে বিএনপি, জামাত, ছাত্রদল ও ছাত্রশিবির। এর আগে ছাত্রলীগের নির্যাতিত নারী কর্মীদের সাথে দেখা করেন আওয়ামী লীগ সভাপতি। রিপোর্ট করছেন সাদি মাহমুদ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিকেলে গণভবনে ১৪ দলের নেতাদের সাথে বৈঠকে বসেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আলোচনায় প্রাধান্য পায় চলমান কারফিউ, শিক্ষা প্রতিষ্ঠানের পরিস্থিতি সহ বিভিন্ন ইস্যু। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোটা সংস্কার আন্দোলনের আড়ালে বাংলাদেশকে ধ্বংস করাই ছিল হামলাকারীদের মূল উদ্দেশ্য।
আসলে এটা তো রাজনীতি কিছু না, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ, একেবারে জঙ্গিবাদী কাজ। বাংলাদেশ আজকে বিশ্বব্যাপী একটা মর্যাদার আসন পেয়ে গেছে। বাংলাদেশের নাম শুনলে এখন সবাই একটা সমীহ করে চলে, সবাই সম্মানের চোখে দেখে। একটা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে আমরা তুলে আনতে সক্ষম হয়েছি আর্থসামাজিক উন্নয়নের মধ্য দিয়ে, অবকাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে। এদের উদ্দেশ্যটা তো এখন বোঝা যাচ্ছে যে এটা কোটা কোনো ইস্যু না, একে একে যে কটা প্রতিষ্ঠান বাংলাদেশের জনগণের সেবা দেয়, যে কটা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত করে, সেটাই ধ্বংস করা, অর্থাৎ বাংলাদেশটাকে যেন ধ্বংস করে ফেলা, এটাই তাদের। এবার আর এখানে যারা ওই শিবির, ছাত্রদল, বিএনপি, জামাত, এরাই কিন্তু, এবং জঙ্গিরা এরাই কিন্তু আজকে আমাদের উপর থাবা দিয়েছে।
এর আগে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের আহত ও নির্যাতিত ছাত্রলীগের মেয়েদের সাথে দেখা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী তাদের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনেন এবং তাদের সান্ত্বনা দেন। কার স্বার্থে দেশজুড়ে এমন সহিংসতা চালানো হলো এমন প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী বলেন, এই সহিংসতায় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে।
এই সম্মানটা তো আমি এনে দিয়েছি বাংলাদেশকে, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। আজকে যেখানে যাবে বাংলাদেশ শুনলে একটা সমীহ করে এবং মর্যাদার সাথে দেখে, কিন্তু তাদের এই আন্দোলন করে আর আমাকে খাটো করতে যে বাংলাদেশটাকে কোথায় টেনে নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না। এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো, এতটুকু দায়িত্ববোধ থাকতো, তাহলে হয়তো এটা করতো না। আন্দোলনের ফসলটা হলো আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে দেওয়া, বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদাগুলি পূরণ করে তাদের যে একটা উন্নত জীবন দিতাম সেটাকে নষ্ট করে দেওয়া, সেটাই তো করা হলো। কারণ এই আন্দোলনের ঘাড়ে চেপেই তো ওই জামাত, শিবির, বিএনপি, তাদের সন্ত্রাসীরা যা সুযোগ পেয়ে গেল। মানে যে কাজগুলি জনগণের জন্য আর জনগণের সবগুলি একে একে তারা ধ্বংস করে দিল। কার স্বার্থে, কার স্বার্থে এটা তারা করছে সেটাই আমার প্রশ্ন। মোবাইল ফোন এটা তো আওয়ামী লীগ সরকারই করেছে, আওয়ামী লীগই করে দিয়েছে।
দেশের মানুষের উন্নত জীবন নিশ্চিত করতে আওয়ামী লীগ সরকার প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
মানে যে কাজগুলি জনগণের জন্য আর জনগণের সবগুলি একে একে তারা ধ্বংস করে দিল।
Sadi Mahmud, Channel I, Dhaka.